বাকর, সিলেট তিন, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ আসন থেকে আগামী নির্বাচনে প্রার্থী হইতে চাই। আজকের সংবাদ সম্মেলনে আমার সাংবাদিক বন্ধুরা সবাই আসছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমার এলাকার সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমি কিছুদিন আগে দেশে ক্যাম্পেইন করে আসছি। আপনারা অফুরন্ত ভালোবাসা আমাকে দিচ্ছেন এবং আমি কৃতজ্ঞ। আপনি কৃতজ্ঞ আছে, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী যারা আপনারা জনগণ একজন সৎ প্রার্থী হিসাবে আপনারা আমার দিকটা বিবেচনা করবেন। আমি চেষ্টা করব, আমি বাংলাদেশ থেকে নেওয়ার উদ্দেশ্য নাই, আমার আমার যতটুকু আমি চেষ্টা করব, আমার কাছে যা আছে আমি তার তার প্রস্তুত মানবিক কাজ, মানুষের সেবা করার ইচ্ছা ব্যক্ত করিয়া আমি বাংলাদেশের অনেক আমার পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য সব কিছু স্যাক্রিফাইস করতে চাই, শুধু একটা জিনিসের জন্য, যাতে মানুষের সাথে পাশে দাঁড়াই, অসহায় মানুষ। আমি বাংলাদেশে আমাদের আমরা বারবার ব্যর্থতা এবং এই দেশ গড়ার ক্ষেত্রে যে প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা পূরণ হয় না, এই আশা নিয়ে আমার একটা স্বপ্ন যে বাংলাদেশ এখন জনগণ পরিবর্তন চায়, এই পরিবর্তনের সাথে আমি আপনার আপনারা সহযোগিতা করতে হবে। করি সিলেট তিন আসনের দীর্ঘদিনের গতানুগতিক রাজনীতিতে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারব। আমাদের অগ্রজরা যেমন মুক্তিযুদ্ধের সময় প্রবাস থেকে দেশের স্বাধীনতার জন্য শক্তি ও সাহস জুগিয়েছেন, তেমনি আজও সত্যিকারের ভালো মানুষের জন্য আপনারা কলমের শক্তি ব্যবহার করুন। নতুন বাংলাদেশ গঠনে আপনাদের ভূমিকা অপরিহার্য। আমার অন্ত আমার অন্তরের প্রিয়জন, পরিশেষে বলবো, প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও আপনারা আমাকে যে সময় ও আন্তরিকতা দিয়েছেন তাতে আমি কৃতজ্ঞ, আজীবন কৃতজ্ঞ কৃতজ্ঞ। আপনাদের সুচিন্তিত লেখনী ও দায়িত্বশীল সংবাদ উপস্থাপনার মাধ্যমে বদলে যাবে। ধন্যবাদ। তো ইনশাআল্লাহ সব কিছু ধাপে ধাপে হবে। আমাদের কর্মসংস্থানের ব্যাপারে আমরা নির্বাচনী ইশতেহার ইনশাআল্লাহ করে, যেটা হলো প্রযুক্তি প্রশিক্ষণ, আমি মনে করি যে কোর্স ডিজাইন করা এবং জেনারেশন তাদের তাদের ইনফরমেশন তাদের ইনফরমেশন বিদেশ চাকরির লেখাপড়ার সুযোগ এবং কর্মসংস্থান সেদিকে সহায়তা করব। আর দেশের যে বিষয়টা আপনি বলছেন, যারা আসছেন তারা সবাই টাকা টাকা দিয়ে তাদের নিয়ে আসা, এবং আরও অনেক কিছু দেখলাম যে আমাদের দেশে আগের মতো কমিশন, চাঁদাবাজি সবগুলোই চলতেছে। এই দিক দিয়া আমি মনে করি হ্যাঁ একজন সৎ প্রতিনিধি দরকার। Thank you.
ওকে, আমি কেরল।
L B twenty four Attorney General. আমার দুইটা প্রশ্ন। প্রথম, যদি আপনি নির্বাচিত হন তা আপনার প্রথম মানে কাজ কি হবে, মানে আপনার এটা প্রায়োরিটি?
বিশেষ করে যারা তরুণ সমাজ, তারা কীভাবে কাজও লাগানো যায় এই বিষয়টা নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। Thank you,
আপনার বর্তমান সামনে যে গণভোটের চিন্তা ভাবনা চলতেছে, তো ওই গণভোটের বিষয়ে আপনার পক্ষ কোন দিকে? গণভোটের যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে ইলেকশন নাও হতে পারে। গণভোটের বিষয়ে আপনি হ্যাঁ নাকি না, কোন দিকে আছেন আপনি?
মানুষ, আপনার তো মানুষেরই সংসদে থাকা দরকার।
thank you, Thank you.
সমস্যা হলো আপনি যে কাজগুলি করার কথা বলছেন, আপনার ইউনিয়ন ভিত্তিক আধুনিক স্বাস্থ্যসেবা, বেওয়ারিশ পথ শিশুদের আশ্রয়, এগুলো তো স্থানীয় সরকারের কাজ, এমপি।
কথাটা একটু আমি সিলেটি ভাষায় এই শব্দটা একটু সাউন্ডটা রং হয়ে যায়, কিন্তু সেটা
আপনি যে হয়েছেন স্বপ্ন বা পরিকল্পনার কথা হইছেন, সবগুলাই সবগুলাই এখানে ইমপ্লিমেন্ট করার দরকার। আমরা তো ধর্মীয়ভাবে যে প্রথমে গড় বাদে বা আপনি যদি আমি চাই আপনি নির্বাচিত হোক, যদি নির্বাচিত নয় এই কাজগুলা কি আপনি চালাইয়া যাইবা? আর স্পেসিফিক্যালি আপনি হোক যে এই মুহূর্তে এই এলাকায় এই ধরনের মানে আপনি এই কাজগুলা কোন একটা কাজ নিয়মিত করবানি, আর আর এখানে অবশ্য কোন বাস্তবায়ন কিভাবে করবা আপনি এখানে মেনশন করছেন না, এইগুলো পরবর্তী বাস্তবায়ন করবা না।
ওটার কথা তো দোয়া করছি কই আপনারা দেখি লাগে হয় বেওয়ারিশ সম্বন্ধে তার বিভিন্ন কৌতূহল সবরে জিকাইছো কিলা কিতা, তো আপনি এগুলো ক্লিয়ার করবা।
স্পেশালি বেওয়ারিশটা বেওয়ারিশটা আরো বেশি বাড়ছে। বেওয়ারিশ।
আর আমি।
যদি আমি চেষ্টা করি, চেষ্টা চালাইয়া গেলাম, বয়সটা একদিন না একদিন কেউ না কেউ শুনবো, এইগুলো কি আমার বিশ্বাস। আর আমরা যেভাবে কাজ শুরু করছি বাংলাদেশও, আমার রাজনৈতিক কোনো ইচ্ছা আছিল না নির্বাচনে যাওয়ার, কিন্তু গত আগস্টের পরে আমি এই ধারণা, এই চিন্তা ভাবনা করছি। নাইলে তো এর আগেও চেষ্টা করতাম, ছিয়ানব্বইয়ের পরে প্রায় তিরিশ বছর আমি আর নির্বাচনে গেছি না। আমি আমি মাঠ পর্যায়ে কাজ করলাম, বিভিন্ন সমস্যা দেখছি।
এবং অনেক মানুষ তো রাজনীতি না করেও অনেক ভালো চ্যারিটি কাজ করে এবং আপনি করতেছেন অলরেডি। এটা দরকার ছিল কিনা এবং আপনার যে চ্যারিটি কাজে এটা বাধা হয়ে দাঁড়াবে কিনা আপনি ইলেক্টেড হইলে অথবা না হইলে, কারণ আপনি তো এখানেও এক দুই কোটি টাকা ইনভেস্ট করতে হবে, আপনি নিজেই বুঝতে পারতেছেন, এবং আপনার ফোকাস এখানে নেওয়া লাগবে। ইলেক্টেড নাও হইতে পারেন, হওয়ার পরেও আপনি এই দিকেই থাকা লাগবে। এই স্থানীয় কোন্দল এই সেই এবং ডিস্টার্ব বাই the other বড় বড় পার্টি আপনি করতে পারবেন না, তখন আপনার এই বড় কাজ বাধাগ্রস্ত হবে কিনা এবং এটা।
বাংলাদেশের আমার চ্যারিটি এবং এই কাজগুলো, মানবিক কাজগুলো চলমান থাকবে ইনশাআল্লাহ। এই এটার সাথে কোনো কম্প্রোমাইজ নাই। এখন জনপ্রতিনিধি হওয়ার পরে অনেক বাধা বিঘ্ন, দেশের রাজনীতি পট পরিবর্তনে এইগুলা যত কিছু স্যাক্রিফাইস, যদি দেখা যায় মানবিক কাজ করতে গিয়ে আমার রিজাইন করতে হয়, আমার পলিটিক্যাল কোনো ইস্যু হয় আমার সামনে যে এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, তাহলে I will not compromise. মানুষের কাছে দাঁড়ের কাছে যাইতে হইলে বাংলাদেশের যত আপামর জনতা এত কিছু বুঝে না, হ্যাঁ, তারা বুঝে যে এই কথা যে ইলেকশন আইছে, খেয়ে খাড়া হইলো, খারে করছি এবং আলাপ আলোচনা করছি, যেহেতু আমি একজন প্রার্থী, তো এর প্রেক্ষিতে আমি এই সিদ্ধান্ত নিছি যে আমি না না গণভোটের বিপক্ষে। আচ্ছা।